বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আমার এক প্রিয় বন্ধু জাহিদুল ইসলাম আনসারি হুজুর, সেও মনিটাইজ পেয়ে গেছে। আজকে তার
ব্যাংকে
ব্যাংকের অ্যাকাউন্ট পুরোপুরি সেট আপ দিয়ে দিলাম। আর তার নতুন করে আবার চাইছিল, ট্যাক্স ইনপুট চাইছিল, সেটাও করে দিলাম, তো কমপ্লিট করে দিলাম।
কমপ্লিট করে দেয়।
তো দেখেন আমি একটু দেখাই তার মোবাইল থেকে একটু দেখাইতেছি, আপনারা দেখেন। আপনারা তো অনেকেই বিশ্বাস করেন না, অনেকেই বিশ্বাস করেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাই কিনা। এই দেখেন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, এই যে কন্টেন্ট মনিটাইজেশনে আর্নিং দেখেন, এই আর্নিংটা আপনারা দেখেন। আপনাদের কি বলবো, বলার ভাষা নাই। নতুন করতেছে, এখানে ছবির থেকে টাকা আসতেছে, ভিডিওর থেকে টাকা আসতেছে, রিলসে থেকে টাকা আসতেছে, আর টাকা আসতেছে স্টোরি এবং টেক্সট। আপনি কিন্তু টেক্সট দিবেন। যাই হোক, আমি হুজুর একটু দেখাই আগে। এই যে হুজুর, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
যাই হোক, হ্যাঁ, আগে তো ওই ইনস্ট্রিম অ্যাডে টাকা দিত, এখন তো আপনার টেক্সটের থেকে টাকা দিবে, ছবি থেকে টাকা দিবে। আপনার অনুমতিটা জানতে চাইতেছি ভাই।
অনেক ভালো লাগতেছে আসলে। অনেক দিন ধরে মেহনত করতেছে, আপনি অনেক কষ্ট করতেছেন এটার পিছনে, আমিও কষ্ট করতেছি, কিন্তু একটু অলসতার কারণে হয়তো একটু দেরি হয়ে গেছে, যেটা আরো আগে পাওয়ার কথা ছিল। ঠিক আছে, জন্য আসলে অনেক আনন্দ লাগতেছে আসলে, মানে অনেক কষ্টের পরে আসলে অনেকে চায়া পাইতেছে না, কিন্তু আমি না চাইতে পেয়ে গেছি। ঘুমের থেকে উঠে দেখি যে কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজ বা সেট আপ চাইতেছে, পরে আমি সাথে সাথে সেট আপ করে ফেলি।
মনিটাইজ চলে গেছে। আচ্ছা,
ঠিক আছে।
তো হুজুরের গলা কিন্তু অনেক সুন্দর। আপনাদের এই রোজার দিনে এক কলি গানের একটু কথা শোনাই। হ্যাঁ, এক কলি।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে সৃষ্টি এ ত্রিভুবন।
ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
যাই হোক, ভাইজানকে অনেক অনেক ধন্যবাদ। উনি কিন্তু এখন বর্তমানে ওয়াজও করে এবং দাবানল শিল্পী গোষ্ঠীতে ছিল, সে এখন আন্নাসি শিল্পগোষ্ঠীতে আছে।
সাথে।
এই যে খালি গায়ে গান করে বা খালি গায়ে কথা বলে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে এলো, আল্লাহর কি রহমত, অনেক বড় একটা রহমত যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। সত্যি তার আইডিটা দেখে আমি অনেক খুশি। আইডিতে একটু ভেজাল আছে, আমি ওনাদের বললাম যে পুরাতন যে ইগুলা ভিডিওগুলা আপনি একটু চেক করবেন, সেখানে ডাউনলোড করা কোনো ভিডিও আছে কিনা, ছবি আছে কিনা, সেই ছবিগুলো রিমুভ করার জন্য। ওনার জন্য অনেক অনেক দোয়া রইল। উনি এখন লিখবে, গান লিখবে, সেটার থেকে টাকা পাবে, বা কোনো বাণী লিখবে সেখান থেকে টাকা পাবে। এই জন্য আপনাদের বলি, কন্টেন্ট মনিটাইজেশন একটা সোনার হরিণ, এটা ভাষায় প্রকাশ করার মতো না, যে পেয়েছে সেই বোঝে। তো হুজুর আজকের মতো বিদায় নিলাম, বিদায় নেন, একটু টাটা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওনার জন্য দোয়া করবেন সবাই। বাই বাই বন্ধুরা।